আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। এই তান্ত্রিক মহাগুরু চ্যানেলে আমি অনেক দিন ধরে কাজ করতেছি, অনেক ভালোবাসা পাইতেছি, অনেকে অনেক বিদ্যা দিয়ে আলহামদুলিল্লাহ ভালোবাসা পাইতেছি, অনেকের দোয়ায় পাইতেছি, তাই বিদায় আমার চ্যানেলটা আগাচ্ছে। কথা হচ্ছে, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো বিষয় ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো কাজ দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দিয়ে আপনারা যেন কাজ করতে পারেন এমনভাবে কাজ করে দেওয়ার জন্য। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। সেল শক্তিবান, এই সেল শক্তিবানটি শক্তিশালী সেল বান, এই মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল ভাই। যারা একবার প্রয়োগ করছেন তারাই বুঝতে পারছে। যারা কবিরাজ ভাই, এরা মন্ত্র কিন্তু আবার এমন না যে আপনি প্রয়োগ করছেন কাজ হয়ে গেছে, ওই ব্যক্তি ওইভাবে করছে বিদায়, মন্ত্রটি সাধন করছে বিদায়, আয়ত্তে আনছে বিদায় ওই মন্ত্র দিয়ে কাজ করতে পারে। অনেকে বলে না ভাই আমার এই শত্রু মুহূর্তের মধ্যে বান মাইরা দেয়, মুহূর্তের মধ্যে শরীরে বান লাগাইয়া দেয়। কেন লাগাইয়া দেয় এটা তো বুঝতে হইব, কেন লাগাইয়া দেয়? লাগাইয়া দেওয়ার কারণ হচ্ছে আপনার একটা শক্তি আছে, ওই মন্ত্রটা সাধন করছে, সিদ্ধ করছে, সে অনেক পরিশ্রম করছে, তাই বিদায় এই কাজে সফল হয়েছে। মনে করেন না যে মুখস্থ করে কাজ করতেছে, এটা কিন্তু না। আর দূর থেকে কাজও করাইতে পারেন, কাছাকাছি সরাসরি আইসাও কাজ করাইতে পারেন, গ্যারান্টি দিয়ে কাজ করে দিমু, কিন্তু খরচ দিতে হইব। কাজের খরচ দিতে পারলে যোগাযোগ করেন ভাই, কারণ আমার যদি খরচ দিতে না পারে আমি কাজটা করুম কেমনে? আপনার কাছ থেকে তো আমি পারিশ্রমিক নিচ্ছি না, পুরো পারিশ্রমিক নিলে তো অনেক টাকার ব্যাপার। এই কাজগুলা করতে গেলে অনেক কিছু কালেক্ট করতে হয়, সব কিছু টাকা দিয়ে পাওয়া যায় তাও না, অনেক জিনিস কালেক্ট করতে হয়, অনেক জিনিস আবার কিনে আনতে হয়, অনেক কিছু করতে হয় ভাই। একটা সময় নিয়ে ঠান্ডা মাথায় কাজ করতে হয় এগুলা। যদি উল্টা পাল্টা হয় আমার নিজেরই বিপদ, নিজেরই ক্ষতি ভাই। আমি আপনাদেরকে প্রত্যেকটা নিয়ম প্রত্যেকটা নিয়ম অনুসারে করবেন, আমার নিয়ম অনুসারে, নিজে নিজে নিয়ম বানাইয়া কাজ করবেন না। আমার যারা শিষ্যরা আছেন, শিষ্যবিন্দুরা আছেন, করেন, তাদের জন্য অনুমতি থাকবো, ডাইরেক্ট অনুমতি দিয়া দিলাম। আর শুধুমাত্র ভালো কাজের জন্য শত্রু হইলে কিন্তু অনুমতি থাকবো। যদি কঠিন শত্রু হয়ে থাকে, আবার উল্টাপাল্টা পরীক্ষার জন্য কিন্তু একজন সাধারণ মানুষকে ভালো মানুষের উপরে প্রয়োগ করেন না ভাই। আল্লাহর হস্তে হাত জোর কইরা কইতাছি, আপনারা এই ধরনের কাজ করবেন না। কিন্তু এগুলা কুফরি, যে কুফরি করছে একবারে জাহান্নামে। আবার অনেকে মনে করবেন ভাই আপনি কুফরি করেন, ভাই কুফরি তো করি, করি বিদেই তো আমি এই কাজগুলা দিই। আর কথা হচ্ছে বান মারা এগুলা কিন্তু অনেক কঠিন কাজ। আবার মনে করেন না যে একবারে সহজ, আমার কাছে আপনি পারবেন না, আপনার কাছে আমি পারবো না। কারণ যারা শিক্ষা লাভ করতেছে এই বিষয়ে উস্তাদ আছে, তারাই পারে। একজন নতুন ব্যক্তিরে যদি আমি অস্ত্র ধরাই দিয়ে কি অস্ত্র চালাইতে পারবো? উল্টা পাল্টা হইব, প্রশিক্ষণ দিতে হইব, তারপরে আস্তে আস্তে কাজ হয়, এটা মনে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, একটু মনোযোগ সহকারে শোনেন। এই মন্ত্রটি আগে সিদ্ধ করে নিতে হবে। প্রথম অবস্থায় মন্ত্রটি একশত তেরো বার জপ করিয়া নিতে হবে। তারপরে আপনার মন্ত্রটি কাজ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। একটা পাথর আনিয়া, একটা বড় পাথর আনিয়া মন্ত্রটি পাঠ করিয়া রাখিবে। তারপরে কলা পাতার উপরে সিঁদুর দিয়া ছবি আঁকাইবে, ওই ছবি আঁকাইবে, কলা পাতার উপরে ছবি আঁকাইবেন আর পাথরটা ওখানে উপরে রাখিবেন। উপরে ফুল দিয়া, ফুল দিয়া আপনাকে কাম সিঁদুর লাগবে, কাম সিঁদুর দিয়ে অবশ্যই ছবি আঁকাইবেন, আবার এমনি এমনি আঁকাইয়েন না, কাম সিঁদুর দিয়ে আঁকাইবেন। আর অবশ্যই ওখানে গোলাপ জল ছড়াইয়া ছিটাই দিয়ে আগরবাতি জ্বালাইয়া নিজের শরীর বন্ধ কইরা কাজটা করতে হইব। নিজের শরীর বন্ধ না করলে কিন্তু হইব না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর আমি এই মন্ত্র কিন্তু স্ক্রিনে দিয়া দিছি, ঠিক আছে, ভিতরে তো নিয়ম সব বইলা দিয়ে, আবার অনেকে বলেন ভাই নিয়ম দেন নাই, মন্ত্র দিছে অনুমতি দেন নাই, এটা কোনো কথা? এটা কোনো কথা? আপনার উল্টা পাল্টা কমেন্ট করেন, এগুলা ঠিক না ভাই। আপনারা যা যা বলা লাগবো আমার এই মতো এসে বললেন, নাম্বারে কিন্তু ফোন দিবেন শুধু কাজের জন্য, কাজ ছাড়া ফোন দিলে কিন্তু আমি কেটে দেব। সম্পূর্ণ নিয়ম তো আমি ভিডিওতে বললা দেয়, আর তো কোনো জানার বিষয় হয় না। যারা ফোন করে জানবে আবার বলবে কি বুঝাইয়া দেন, এরা কিন্তু জীবনে কোনো কাজ করতে পারবো না। কারণ কি আমি ভিডিওতে বললা দিছি সব, আর তো জানার বিষয় না, আর তো বলার কিছু নাই। আর উস্তাদের দোয়া, উস্তাদের অনুমতি আর ওনার কাছ থেকে এজাজত নেবেন। আর কত হচ্ছে ওনারা কিছু টাকা পয়সা দিয়া আপনি কাছে বসবেন। আবার অনেকে বলেন ভাই টাকা পয়সা দিয়ে কাজ করুন, কিছু টাকা দিবেন, দিয়ে আপনি কাজে বইবেন। মনে করতে হবে কাজ হইলে হইব, না হইলে নাই, কাজ হবেই, তাও আমি ওস্তাদরে টাকা দিব, ওস্তাদের দোয়া চাই, এটা বেশি মাথায় রাখতে হবে। আপনার মনে করেন কাজ হয়ে গেলে ওস্তাদরে দিব, নয়তো দিব না। এখানেই আপনার দুর্বলতা, এখানেই আপনার দুর্বলতা। আপনার মনে রাখতে হবে যে কাজ হইব, ওস্তাদে যদি কাজ কইরা দেয় কাজ হবে না কে? আমি যদি কাজ করি ওস্তাদের অনুমতি নিয়া, এমন কোন শক্তি নাই ওইটা আটকাইবো। এটা বন্ধ না দিয়া শরীর বন্ধ করে কাজ করবেন। অমাবস্যা রাতে আপনাকে বসতে হইব রাত বারোটার সময় পূর্ব দিকে মুখ কইরা, শত্রুর ছবির সামনে নিয়া, শত্রু ছেলে হইলে ছেলের নাম বা মেয়ে হইলে মেয়ের মার নাম, এই মন্ত্র জপ করবেন আর কাজ করবেন, মন্ত্র জপ করবেন আর কাজ করবেন। কিভাবে বইলা দিতেছি আপনাকে, ওই যে কলা পাতা পাথরটির সঙ্গে আপনি কুচি কুচি কইরা শোলা সলতা সলতা বানাইবেন, জলে তারপরে ফেলাইয়া দিবেন। মানে আপনি ওই যে কলা পাতা আর পাথর ওইটা আপনি জড়ায় নেবেন, মন্ত্রটি পড়বেন আর ফুঁক দেবেন, মন্ত্রটি পড়বেন আর ফুঁক দেবেন। ফুঁক দিয়া আপনি সুন্দর করে এই কাজটা করবেন, শত্রুর বুক একবারে শত্রুর বুকের মধ্যে একবারে আপনি এই ফুঁক দিবেন, মন্ত্র পড়বেন আর শত্রুর বুকের মধ্যে ফুঁক দেবেন আর কুচি কুচি করবেন, কলা পাতার সঙ্গে পাটলাইয়া কুচি কুচি করবেন, কইরা আপনি এটা নদীতে ফালাইয়া দিবেন। এটা সুন্দর করে ফেলে দিয়ে আপনি চলে আসবেন, পিছনে তাকাইবেন না। অবশ্যই পিছনে তাকাইলে কিন্তু আপনারই সমস্যা হবো। বান কিন্তু একবারই মারবেন, একবারই মারবেন, কাজ হইব। শত্রুর শরীর বন্ধ থাকলে কাজ হইব না। যদি শত্রুর শরীর বন্ধ থাকে কোনো কাজ হবে না, কোনো কাজে আসবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর সাবধানে কাজ করবেন, যদি শরীর বন্ধ থাকে কিন্তু আপনার উপরে আইয়া পড়বো, তখন কিন্তু মহা বিপদ হয়ে যাবে। এগুলা সবাই এগুলা নিয়ে খেলা করতে যায় না। আগুন নিয়ে খেলা করতে মানে আগুন নিয়ে খেলা করা মানে আগুনে পুড়তে হবে, এটাই মনে রাখবেন। এগুলা আগুনের মতো, এগুলা আগুনের মতো। আর অনেকে মনে করবেন আমার মুখে যা আসতেছে তাই বললা দিছে, না ভাই, এগুলা হচ্ছে ডাইরেক্ট কুফরি কাজ। যদি আগুন নিয়ে খেলা করেন অবশ্যই হাতে পুড়তেই হবে। আর কথায় আছে না, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার করি। যদি আপনারা বুঝে শুনে কাজ করেন করেন। আর আমার অনুমতি সবার জন্য থাকবে, কবিরাজ ভাইয়েরা করেন। আর যারা হাদিয়া দিয়া আমার কাছ থেকে কাজ করে নেবেন তারাও ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।